এই রোজার মাস হচ্ছে রহমতের মাস, বরকতের মাস। আর এই রোজার মাসে যদি নিজের হাতে রান্না করে কাউকে খাওয়াতে পারি তাহলে তো নিজের জীবনটাকে ধন্য মনে করব। তো আলহামদুলিল্লাহ আমার হাতে আমি সমস্ত কিছু রান্না করেছি আর সবাইকেও খাইয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? রমজান মাস উপলক্ষে কিছু মানুষদেরকে খাওয়াবো, তাই তার আয়োজন চলছে। আর যেহেতু আমাদের গ্যাস থাকে না, সকাল সকালে গ্যাস চলে যায়, রান্না করতে দেখা গেছে সমস্যা হবে, রান্না করে পারবো না। তাই রাতের বেলায় আমার শ্বশুর বাজার করে নিয়ে এসেছিল এই মুরগিগুলো আর এই গরুর পা, এটাকে আমরা হইসা বলি। এই হইসাগুলো নিয়ে এসেছে আলু দিয়ে রান্না করার জন্য। তো আমি রাতের বেলায় বেসিনে সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়েছি আর রাতের বেলায় আমি এই হইসাটাকে বসিয়ে দিয়েছি, কারণ গরুর মাংস মুরগির মাংস এগুলোর থেকে বেশি সময় লাগে এই হইসাটা রান্না করতে, এটা সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। তার আগে তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে তেইশ রোজার দিন আমরা খাইয়েছিলাম সবাইকে। আর আমি বিশ রোজার সময় বাবার বাড়ি থেকে এসেছিলাম, ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে, তবে যাই হোক কিছুই না, এখন শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি পরিমাণ মতো আমার আন্দাজ মতো আমি এখানে পেঁয়াজ দিয়েছি। এখানে গরুর পা হচ্ছে পাঁচ কেজির মতো। তো প্রথমে তো আমি তেমন একটা আন্দাজ বুঝতে পারিনি, একটু একটু করে মশলা দিচ্ছিলাম, একটু একটু করে হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিচ্ছিলাম, আবার একটু একটু করে দিচ্ছিলাম, কারণ দেখা গেছে পরিমাণে যদি বেশি হয়ে যায় তাহলে হলুদ মরিচের গন্ধ করবো, এজন্য আমি আস্তে আস্তে একটু একটু করে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু প্রায় আশি জনের রান্না আজকে আমি একাই আমার হাতে করব ইনশাল্লাহ। তোমরা সবাই আমার পাশে থেকো, পুরো ভিডিওটি তোমরা সবাই দেখবে, আমার অনুরোধ রইল। গরুর পা দিয়ে আলু দিয়ে রান্না করতে এখানে কিন্তু প্রচুর মশলা লেগেছিল। প্রথমে তো আমি অল্প অল্প করে দিচ্ছিলাম হাত দিয়ে, পরবর্তীতে কিন্তু আরও মশলা আমার লেগেছিল, ওইটার ভিডিও তো নিতে পারিনি। এখন তো আমি সমস্ত কিছু দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি, তো ওইটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যেদিন আমি বাবার বাড়ি থেকে আসি এর পরের দিন দেখছো তোমরা আমি কিন্তু বুট রান্না করেছি, আর বুট কিন্তু অনেকগুলো রয়ে গেছে, আর এজন্য অল্প একটু বুট ভিজিয়েছি। তো এটা হচ্ছে এর পরের দিন সকালবেলায়, রাতেই কিন্তু আমি এটাকে ভালো করে সিদ্ধ করে রেখেছি। আর এই তো দেখছো এটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার রান্নার আইটেমও অনেক, তাই সকাল সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর সকাল সকালে কিন্তু রান্নার আইটেম সব কিছুই বসিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, কারণ দেখা গেছে আমি পারবো না সবকিছু গুলিয়ে। ভিডিওতে কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছিলাম রাতের বেলা মুরগিগুলো এনেছিল, আর রাতের বেলায় কিন্তু সুন্দর করে ধুয়ে একদম ভালো করে পরিষ্কার করে কিন্তু রেখেছিলাম ফ্রিজে। আর এই তো ফ্রিজ থেকে সকাল সকালে বের করে নিয়েছিলাম, বরফও সরে গিয়েছে। আর এখন আবার একটা ধুয়ে আমি প্রথমে এই তো মুরগির মাংসটা বসিয়ে দিব। এখানে তো প্রথমে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, আর তারপর লাল হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে মুরগির মাংস প্রায় পনেরো কেজির মতো।
তো এখানে কিন্তু আমি আমার আন্দাজ মতো মশলা দিচ্ছি, আমি কিন্তু এক্সপার্ট কোনো বাবুর্চি না রান্নায়, তবে আলহামদুলিল্লাহ যতটুকু পারি আমার কাছে অতটুকু বেশি। আর এই তো বাজার থেকে কিন্তু এক ফাঁকে গরুর মাংসটাও পাঠিয়ে দিয়েছে, যেহেতু গরুর মাংস হতে হতে প্রচুর সময় লাগবে। তো এক পাশে মুরগিটা বসিয়ে কিন্তু আমি এখানে গরুর মাংসটাও বসিয়ে দিচ্ছিলাম তাড়াহুড়া করে। তোমাদেরকে বলে রাখি, গরুর মাংসের পরিমাণ হচ্ছে এখানে আট কেজি। তো আমি কিন্তু এই প্রথম এত মানুষের রান্না করছি না, এর আগেও কিন্তু আমি বহুত রান্না করেছি এরকমভাবে। আমাদের মসজিদে যখন ওয়াজ হতো অনেক হুজুরদেরকে আমাদের বাড়িতে এনে খাওয়াতো, তো ওইখানেও আমি ওইখানে রান্না করেছি, আর তাই আমার একটা আন্দাজ আছে। তো পরিমাণ মতো আমি সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পারছো। আর একত্রে সব কিছু দিয়ে আমি এই তো খুন্তিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছিলাম, আর পরিমাণ মতো কিছুটা তেলও দিয়েছি। আর এক পাশে কিন্তু বুটটাও বসিয়ে দিয়েছি, ওটা রেসিপি আর দেখালাম না, বুটটাও কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। আর এই তো গরুর মাংসে আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ ভেঙে দিয়েছি।